সেই বিখ্যাত আদিকালের পদ্ধতি, এটা একটু দেখেন। হ্যাঁ, হাড্ডিটা ভালো করে মাখাইনি। ময় মশলা ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে তারপরে 10-15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। পরে 15 মিনিট পর আমরা এটা চুলায় বসাবো। চুলা কিন্তু ধরাইনি, এভাবে 10 মিনিট থাকবে। ততক্ষণ আমি একটু পানি নিয়ে আসি। পানি আনতে যাচ্ছি, কোথায়? ফিল্টারে। পানি নিয়ে তারপরে কাজ শুরু করব। এখন বন্ধুরা আমি এক সাইডে পানি গরম দিতেছি, এক সাইডে মাংস। কোনো সময় মাংসের ভিতরে মানে হাড্ডির ভিতরে কখনো ঠান্ডা পানি দিবেন না, ঠিক আছে? সবসময় গরম পানি দিবেন। তো আমি এখন পর্যন্ত চুলা দাঁড়াই নাই, এখন চুলা ধরিয়ে দেবো। এটা আস্তে আস্তে কষাতে কষাতে গরম পানি হয়ে যাবে। আমি হালকা করে চুলাটা ধরিয়ে দেবো। বাস, জ্বলে গেছে। এটাও ধরিয়ে দেবো। লাড়া টাড়া দিয়ে দিয়েছিলাম, মাঝে মাঝে এই লাড়া দিতে হয়, নেড়ে দিতে হয়। এখন কষানো পানি দিলাম, সেই ফুটন্ত পানি।
আনোয়ার ভাই রান্ধেন কি?
এই গরুর হাড্ডি রান্ধি ভাইয়া।
ও, কয়টা করে আনছে?
এর কেজি হচ্ছে 5 টাকা কেজি।
রান্না করতে পারেন?
অবশ্যই আপনার দোয়ায় রান্না করতে না পারলেও বিদেশের বাড়ি রান্না তো খাইতেই।
ভাই আপনি গরুর মাংসের ভিতরে কি কি দিয়েছেন আপনি? একটু আইটেমটা একটু বলবেন?
গরুর মাংসের ভিতরে আপনার পেঁয়াজ দিছি, রসুন দিছি, আদা দিছি, জিরা বাইটে দিছি, ছাল দিছি, এলাচ দিছি, গোস্তের মশলা দিছি,
তাহলে তো সব আইটেমই তো দিয়েছেন।
হলুদ মরিচ সব আইটেম দেওয়া শেষ। কষাইছি, এখন সেদ্ধ পানি দিছি, আবার এটা যখন টাইনে যাবে আবার পানি দেবো, হয় না পানি।
হ্যাঁ ভাই, দেখতে তো আপনার ঢাকনাটা উদলা করেন তো, তরকারির কালারের রংটা তো খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ
আসলে আপনার জুইজেলের মতন টেস্ট হইবে মনে হয়।
অবশ্যই।
আচ্ছা, আমাদের দেশে থাকলে এর এক পিস মাংস আপনি কত বিক্রি করতে পারতেন বা আপনি কত টাকা দিয়ে কিনতে পারতেন?
এক পিস মাংস, এক পিস না, 1 কেজি 900 টাকা, 900 800, এখন হয়তো কমতে পারে, কিন্তু সরাসরি 850 টাকা কেজি গরু।
900 টাকা। হ্যাঁ,
কিন্তু সৌদি আরবে 50 টাকা কেজি। কিন্তু আপনি যখন হাড্ডি কিনতে যাবেন তখন এটার কেজি পড়বে 5 থেকে 7 টাকা কেজি।
50 টাকা। আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই আমি, যে এদেশে গরুর মাংসের দাম এত কম কেন?
বলো, এদেশের গরুর মাংসের দাম, এদেশ অনেক বড় লোক, এদের টাকার মান বেশি।
তরকারিটা একটু লাড়া দিয়ে একটু।
হ্যাঁ, টাকার মান বেশি, যার কারণে আমাদের কাছে কম মনে হয়।
হুম।
আপনি যদি 50 টাকা হিসাব করেন, বাংলাদেশি টাকা 1500 টাকা,
জি জি।
ঠিক আছে, 1500 টাকা।
হ্যাঁ
তো এই হিসাবে কিন্তু এখানে বেশি, বাংলাদেশে কম। কিন্তু বাংলাদেশের আয় রোজগার হিসাবে গরুর মাংসের দাম আর একটু কমানো উচিত। কিন্তু বাংলাদেশের মানুষের আয় রোজগার নাই, নাই বললেই চলে। আগে মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত গরুর গোস্ত খাইতো, আর এখন 1000 টাকা ইনকাম করলে 1000 টাকা একদিনে শেষ বাজার করতে করতে, তার গরুর মাংসটা খাইবো কিভাবে?
হ্যাঁ। আপনি সৌদি আরবে আসছেন কয় মাস হয়েছে?
আমি সৌদি আরবে আসছি এই 6 মাস হয়েছে,
6 মাসের ভিতরে আপনি কয়বার গরুর মাংস খাইছেন?
আর নাইলেও 50 বারের উপরে খাইছি গরুর গোস্ত, খাসি খাইছি না হইলেও 25 বারের উপরে, আর মুরগি তো প্রতিদিন আলাতুল চলছে।
জি জি। আচ্ছা, আপনি আরেকটা কথা আপনার জিজ্ঞাই, আপনার দেশে যখন ছিলেন তখন আপনারা গরু মাংস কতদিন পর পর খাইছেন?
গরুর মাংস কোনো অনুষ্ঠান ছাড়া খাই নাই।
মানে
ঢাকা শহরে যখন ছিলাম তখন প্রতি সপ্তাহে একবার হইলেও গরুর গোস্ত খাইছি, প্রতি সপ্তাহে একবার হইলেও, তাও সবাই মিললে।
হুম, তাই।
হ্যাঁ, আর যখন গ্রামে যখন বসবাস করছি তখন হয়তো সব বরাতের দিন, আর নয়তো কোনো মিলাদুন্নবীর দিন, আর নয়তো কোনো অনুষ্ঠানের দিন, হ্যাঁ, আর নয়তো পারিবারিক কোনো মেহমান বেড়াতে আসলে তখন। কিন্তু সচরাচর প্রতিদিন গরুর মাংস খাওয়া হয়।
আচ্ছা ভাই, আর একটা কথা জিজ্ঞেস, আপনি মনটা কিছু করবেন না।
দেশে থাকতে আমি গরু মাংস খাইতে ইচ্ছে করে নাই,
হ্যাঁ, গরুর মাংস দেশের সবারই মন চায় প্রতিদিন গরুর গোস্ত খাইতে, টাকা পয়সার জন্য কেউ খাইতে পারে না।
কিন্তু আমি টাকা পয়সার জন্য খাইতে পারি না।
আমি কে, আমার মতো অনেক হাজারো লোক আছে, টাকা আছে কিন্তু কেনার সাধ্য নাই, তাদের অল্প রুজি অল্প আয়, বুঝতেই।
তাই আপনার তরকারির কালারটা আর একটু দেখান তো, আমরা দর্শকের একটু দেখাই তরকারি কালারটা কেমন। আসলে ভাই আপনি কি দেশে বাবুর্চি আছিলেন নাকি?
না, বাবরসি না, আমার পারিবারিক শিক্ষা, ঠিক আছে, পারিবারিক ভাবে আর কি কম বেশি টুকিটাকি একটু রান্না করতে জানি। আহামরি যে একবারে সুস্বাদু ভাবে রান্না করি তা না। হ্যাঁ,
দর্শক দেখেন, আপনাদের নূতন প্রবাসী ভাই গরুর মাংস রান্না করতেছে। আসলে গরুর মাংস রান্নাটা খুবই সুস্বাদু মনে হয়, অনেক সুন্দরই হইবে। তরকারি কালারটাও সেই রকমের। আচ্ছা, আপনি এর ভিতরে জল দিয়েছেন, গরম পানি দিয়েছেন?
গরম পানি, কারণ ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে তরকারির স্বাদ তেমন থাকে না বা সময় লাগে প্রচুর।
গরম পানি দিয়েছেন। আচ্ছা,
গরম পানিতে তাড়াতাড়ি হয়ে যায়।
আসলে ভাই আপনার thank you ভাই, আপনি রান্নার বিশেষ উপযোগীটা আপনি করতে পারছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
ভাই তরকারি কি তাহলে রান্না শেষ হয়ে গেছে?
একেবারে কমপ্লিট।
তাহলে এখন কি উঠাইবেন?
হ্যাঁ, এখন উঠে এলাম।
তো খাওয়ার উপযোগী হয়েছে। আসলে আপনার রান্নাটা অসাধারণ হয়েছে, অসাধারণ রান্না হয়েছে আপনার।
এখন শেষ ফিনিশিং।
দর্শক দেখেন, আমাদের আনোয়ার ভাই গরুর মাংস রান্না করছে, উনি এখন অনেক সুস্বাদু রান্না করছে। এই যে পাতিল নিয়ে রাখলো। এখন কি আনোয়ার ভাই খাবেন নাকি?
না, দুপুরের পর খাবো।
না, দুপুর ভাই টেস্ট করে দেখাবেন না একটু জনগণের, এই দর্শক বৃন্দের, দর্শকের জন্যই তো আমরা একটু ভিডিও করলাম, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
দর্শকের জন্য আমরা ভিডিও করছি, দর্শকের যদি কেমন রান্না হয়েছে এটা যদি আমরা টেস্ট করে না দেখি তাহলে তো হয় না। অসাধারণ রান্না হয়েছে। আসলে প্রবাসে যারা আসে, দেশ থেকে তো কেউ রান্না করে আসে না, এখানে এসেই রান্না শেখে, কারণ বাধ্য হয়ে রান্না শেখে। এখানে তো লোক নাই রান্না করে খাওয়ানোর মতো এমন কোনো লোক নাই, এখানে এসে সবাই রান্না করা শেখে। তাহলে একটু টেস্ট করে দেখেন যে আপনার কীভাবে রান্না হইলো, দর্শকে দেখবে। দর্শক দেখতেছেন, এই যে পাতিল থেকে উনি গরুর মাংস নিছে, এখন টেস্ট করবে।
ঠিক আছে।
না, আপনি টেস্ট করেন। টেস্ট করতেছে।
অসাধারণ।
মিয়া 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 মিয়া।
মিয়া মিয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে যারা ভাইয়াছেরি আছেন ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। যে যারা বাইরের রাষ্ট্রে যারা আসে সবাইকে রান্না করে খেতে হবে, তারা যেন এই ট্রেনিংটা দিয়ে আসে অন্তত দেশ থেকে।
হ্যাঁ, রান্না করার ট্রেনিং যেন দিয়ে
যারা বিয়ে করে নাই, যারা বিয়ে শাদী করছে, তারা ভাবিদের থেকে রান্না করাটা যেন শিখে আসে। এবং আর যারা বিয়ে শাদী করে নাই তারা অন্তত বোনের থেকে অথবা ভাবির থেকে যেন রান্নাটা শিখে আসে।
ভাবি ছাড়া আর কেউ নাই। ওকে, খালাস।
ওকে।